কক্সবাজার এলাকায় নাকি ক্যান্সারের চিত্র আশঙ্কাজনক। যাক, এটা নিয়ে পরে কথা বলি। 2011 সালের শেষের দিকের কথা। তালাশের এক অনুসন্ধানে বেরিয়ে এলো নকল দুধ কিভাবে তৈরি হয়। তারপর আপনারা দেখেছেন বাজারে প্রচলিত বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুসের ভেতরের চিত্র। বিষাক্ত রাসায়নিক ব্যবহার করে কিভাবে প্রিয় ফল আনারস পাকানো হয় সেটাও নিশ্চয়ই আপনারা ভোলেননি। আবার টিস্যু পেপার ব্যবহার করে কিভাবে মাঠা তৈরি হয় সেই চিত্রও নিশ্চয়ই আপনাদের অনেকেরই চোখে ভাসে। তাহলে খাবেনটা কি? শুটকি মাছ খেতে পারেন। দেখুন তালাশের 134তম। খাবারে ভেজাল বা বিষাক্ত পদার্থ মেশানো নিয়ে অনুসন্ধান করা আমাদের প্রিয় কাজ নয়। আবারও বলছি, খাবারে ভেজাল বা বিষাক্ত পদার্থ মেশানো নিয়ে অনুসন্ধান করা আমাদের প্রিয় কাজ নয়, কারণ তাতে আপনার আমার অনেকেরই প্রিয় খাবার নিয়ে অপ্রিয় কথা বলতে হয়। ফুচকা তৈরির প্রক্রিয়া নিয়ে তালাশে একবার প্রতিবেদন করার পর, আচ্ছা থাক, চলুন বাংলাদেশে ক্যান্সার রোগের চিত্র সম্পর্কে কিছুটা ধারণা নেওয়া যাক।
তথ্য বলছে বাংলাদেশে প্রায় ১৫ লাখ ক্যান্সার রোগী আছে। এক গবেষণায় বলা হয়েছে বাংলাদেশে প্রতি বছর ২ লাখেরও বেশি মানুষ ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। আর ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুর সংখ্যা বছরে প্রায় ১.৫ লাখ। ক্যান্সার রোগীদের বড় একটা অংশের বয়স সীমা ২৫ থেকে ৫০ বছরের মধ্যে। বৃহত্তর চট্টগ্রামে প্রতি বছর প্রায় ৫০,০০০ মানুষ ক্যান্সারে আক্রান্ত হচ্ছে।
শেষের কথাটা নিশ্চয় খেয়াল করেছেন আপনারা। শুধু বৃহত্তর চট্টগ্রাম থেকে প্রতি বছর প্রায় 50,000 মানুষ ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। কোনো সুনির্দিষ্ট কারণে এত বেশি মানুষ সেখানে ক্যান্সারে আক্রান্ত হচ্ছে, নাকি অন্য অনেকগুলো কারণ আছে এর পেছনে? এসব প্রশ্নের উত্তর খুঁজতেই তালাশের এবারের অনুসন্ধান।
চট্টগ্রামের বাদুরতলা এলাকার বাসিন্দা শেখ মোহাম্মদ ইব্রাহিম নিত্য প্রয়োজনীয় পণ্য কিনতে বাজারে যাচ্ছেন। চকবাজারের কাঁচা বাজারে গিয়ে প্রথমেই গেলেন shutki মাছের দোকানে। দেখে শুনে কিছু shutki কিনলেন, তারপর অন্য পণ্য সামগ্রী কিনে বাসায় ফিরলেন। পরিবারের দুপুরের খাবারের তালিকায় অন্যান্য তরকারির পাশাপাশি shutki মাছের ভুনাও আছে।
মানে আমার ভাই বরণ ঐতিহ্য, আমার বাপ দাদার এটা খেয়ে আসতেছে, আমরাও পছন্দ করি। যারা বিক্রি করে তারাও বলে এই শুটকিগুলো পিওর, এখানে কোনো বিষ নাই, ফরমালিন নাই। আমরা এটার উপর বিশ্বাস করে শুটকিটা নিই। বাস্তবে কি আসলেও জানি না আমরা।
কথায় বলে বিশ্বাস করে খেলে নাকি বিষও হজম হয়ে যায়। তাহলে শুটকিকে অবিশ্বাস করার দরকার কি? যুগ যুগ ধরে যা মানুষের প্রিয় খাবার তাকে সন্দেহ করতে হবে কেন? এসব অমূলক কাজ করে লাভ নেই। চলুন আমরা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের দিকে যাই।
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের রেডিওথেরাপি ওয়ার্ড, এখানে বিভিন্ন ক্যান্সারে আক্রান্ত রোগীদের চিকিৎসা দেয়া হয়। ডাক্তার আলী আসগর চৌধুরী, তার কাছ থেকে ক্যান্সার সম্পর্কে জানতে চায় তালাশ টিম।
আমাদের চট্টগ্রাম যদি দেখেন, আমাদের চট্টগ্রামের মানুষজন কিন্তু অতিরিক্ত ঝাল, তারপর শুটকি, তারপর মাংস বা লবণ জাতীয় খাবার, এগুলো তারা অনেক বেশি অভ্যস্ত। এর মধ্যে সে যখন এমন কিছু খাবার খাচ্ছে যেগুলোতে ক্যান্সার তৈরি করতে পারে কিছু উপাদান থাকে, যেমন আপনি শুটকি, বিশেষ করে কক্সবাজারের যে বেল্টটা, কক্সবাজার, চকরিয়া, উখিয়া, টেকনাফ, মহেশখালী, কুতুবদিয়া, এই বিশাল বেল্টে ক্যান্সার রোগীর সংখ্যা কিন্তু অ্যালার্মিং।
তালাশ টিম চায় না, কারণ মানুষের পছন্দের একটা খাবার নিয়ে আশঙ্কা তৈরি করা আমাদের উদ্দেশ্য নয়। কিন্তু এই পর্যায়ে আবারও প্রাসঙ্গিকভাবে শুটকির নামে উঠে এসেছে। এবার আর এড়িয়ে যাওয়ার উপায় নেই, কারণ এ সংক্রান্ত একটা গবেষণার তথ্য এসেছে তালাশ টিমের কাছে।
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের আউটডোর ও ইনডোরে ১৫ দিনে আসা প্রায় ৭,০০০ রোগীর মধ্যে সমীক্ষা চালায় Chittagong Research Institute for Children Surgery বা সংক্ষেপে ক্রিক্স ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের Department of Biochemistry and Molecular বায়োলজির অধীনে পরিচালিত একটি গবেষণাগার। প্রায় ৭,০০০ রোগীর উপর পরিচালিত সমীক্ষায় প্রায় ৬০০ জন ক্যান্সার রোগী শনাক্ত হয়, অর্থাৎ মোট সংখ্যার ৮.৫৭%। ক্যান্সার শনাক্ত হওয়া রোগীদের অধিকাংশই দক্ষিণ চট্টগ্রাম বা কক্সবাজার এলাকার। কারণটা কি?
গবেষণাতেই বেরিয়ে এসেছে যে দক্ষিণ চট্টগ্রাম বা কক্সবাজার এলাকার মানুষেরা গরুর মাংস, শুটকি মাছ এবং মশলাদার খাবার খেতে পছন্দ করে। অল্প বয়সে ধূমপানে আসক্ত হয়ে পড়ে এবং নারীরা পান, সুপারি, জর্দা আর গুলে আসক্ত হয়ে পড়ে। তবে জোর দিয়ে বলা হয়েছে, শুটকি মাছে ব্যবহৃত ডিডিটি পাউডারের সাথে ক্যান্সারের একটা সম্পর্ক থাকতে পারে।
মনে করছি কক্সবাজারে যেহেতু শুটকি একটু বেশি খায়, একটা সন্দেহ হচ্ছে যে ডিডিটি হয়তো হতে পারে। ডিডিটি যদি ইউজ করে, কারণ ডিডিটির অনেক হার্মফুল এফেক্ট তো দেখা গেছে।
এবার এই ডিডিটি পাউডার সম্পর্কে কিছুটা ধারণা নেওয়া যাক। ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরোইথেন বা সংক্ষেপে ডিডিটি পাউডার। 1874 সালে আবিষ্কৃত হয় এই পাউডার, তবে এর ব্যবহার শুরু হয় 1939 সালে। কীটনাশক হিসেবে ডিডিটির ব্যবহার আবিষ্কারের জন্য 1948 সালে চিকিৎসাবিদ্যায় নোবেল পুরস্কার পান সুইডিশ রসায়নবিদ পল হারমান মুলার। ডিডিটি মূলত জনপ্রিয়তা পায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়টাতে ম্যালেরিয়া এবং টাইফাস নিয়ন্ত্রণের জন্য। কিন্তু যুদ্ধ পরবর্তী সময়ে কৃষিকাজে কীটনাশক হিসেবে ডিডিটির ব্যবহার শুরু হয়। তখনই এটির বিপুল পরিমাণ উৎপাদন শুরু হয়, কারণ এর চাহিদা তৈরি হয় বিশ্বব্যাপী।
আদালতে যখন এসেছে তখন চাচার নামে একটা মামলা করেই যায়। কক্সবাজারে গেলে পর্যটকদের অবস্থা এমনই হয়। কক্সবাজারে যখন এসেছি কিছু শুটকি নিয়েই যাই। মানুষের এমন প্রিয় খাবার নিয়ে এত ভয়ঙ্কর সন্দেহ করাটা কি ঠিক হচ্ছে?
দেশের দক্ষিণাঞ্চলের সবচেয়ে বড় শুটকির আড়ত চট্টগ্রামের আসাদগঞ্জ। পাহাড়ি মাছের শুটকি দেখে মন জুড়িয়ে যায়। এখান থেকেই শুটকি চলে যায় দেশের অনেক জেলায়।
তো আমাদের চট্টগ্রামে বেশি চাহিদা, তারপর অন্যান্য ডিস্ট্রিক্টে আছে তো আছেই।
কক্সবাজার বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত। প্রতিদিন হাজারো পর্যটকে মুখর থাকে এই সমুদ্র সৈকত। ঘুরতে আসা পর্যটকদের অন্যতম পছন্দ এখানকার শুটকি মাছ। ভ্রমণ শেষে ফিরে যাওয়ার সময় এখান থেকে শুটকি কেনাটাও একটা চিরচেনা ছবি।
আমি অফিস ট্যুরে ঘুরতে আসছি কক্সবাজার। তো ঘুরতে আসছি এখানে শুটকির জন্য বিখ্যাত কক্সবাজার। যাওয়ার সময় শুটকি ছাড়া কি নেওয়া যায়?
ফ্যামিলিতে শুটকি খেতে পছন্দ করে, এই জন্য ফ্যামিলির চাহিদার জন্য আর কি আসছি এখানে।
সারা বাংলাদেশের শুটকির চাহিদার 50%ই পূরণ করে এই নাজিরার টেক শুটকি মহল।
সাগর থেকে বাহারি সব মাছ ধরে এনে জেলেরা ভিড় করে এই ঘাটে। এখানে মাছ নামানোর পর তা চলে যায় shutki মহলে। শুটকির জন্য মাছ বাছাইয়ের পর শুরু হয় শুকানোর প্রক্রিয়া। এখানে শুটকিতে বিষ প্রয়োগ নিয়ে কথা হলো নাজিরার টেক shutki মহলের সভাপতি আতিকুল্লাহ কোম্পানির সাথে।
আগে মাছ, শুকনা মাছ আমরা ডিডিটি ব্যবহার করতাম, অর্থাৎ বিষ বলতে, সেখানে বাংলা ভাষায় বলে বিষ। এখন আর বিষ ব্যবহার করতে হয় না। এখানে শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে যদি পানিতে দিয়ে যদি মাছটা বুড়াই এনে, এখন আর বিষ টিষ ব্যবহার করতে হয় না, মাছটা খাইতে পারে।
shutki মহলে গিয়েও শুটকিতে ডিডিটি বা অন্য বিষাক্ত কিছুর ব্যবহার চোখে পড়ল না। মনে হচ্ছে সবাই সচেতন হয়ে গেছে এবং সবকিছুই ঠিকঠাক আছে। কক্সবাজারের মৎস্য কর্মকর্তার কাছে গিয়েও একই তথ্য পাওয়া গেল।
আপনারা জানেন যে কাঁচা জিনিস থাকলে এমনিতেই পচে যায়, ভাইরাস ব্যাকটেরিয়া বিভিন্ন আক্রমণ হয়, সেটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্যে ওরা বিষ দিত।
এই বিষটা কি ডিডিটি? মানে যারা এটা কি ব্যবহার হতো আগে মনে হয় ওরাই যে।
না না না, এটা ডিডিটি না, আগে হয়তো, কিন্তু ডিডিটি এখন ডিডিটি পাউডার, ডিডিটি পাউডার, এটা লিকুইড না, ডিডিটি নাই। শুনুন, ডিডিটি প্রসঙ্গে তুলে ধরে মানুষের অযথা ভয় পাওয়ার লাভ নাই।
এটি এটা খুব খারাপ একটা কেমিক্যাল কম্পাউন্ড। ডিডিটি যখন আপনার শরীরে অনেকদিন থাকবে, আপনার শরীরের নর্মাল যেসব মেকানিজম সেগুলো আস্তে আস্তে চেঞ্জ হওয়া শুরু হবে, তখন তার মধ্যে ক্যান্সার হবে বা হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে।
মৎস্য কর্মকর্তার কথায় যুক্তি আছে এবং আমরাও এটা বিশ্বাস করি যে অযথা মানুষের মনে ভয় ঢুকিয়ে দেওয়ার কোনো মানে হয় না, কারণ মানব দেহে ক্ষতির ভয়াবহতা বিবেচনা করেই প্রায় ২০ বছর আগে বাংলাদেশে ডিডিটি পাউডার আমদানি এবং এর ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। এত বছর পরও কেন তাহলে শুটকিতে ডিডিটির ব্যবহার নিয়ে কথা হচ্ছে? এটা কি তবে গোপনে আসছে, নাকি ২০ বছর আগের ভূত এখনো রয়ে গেছে? এসব প্রশ্নের উত্তর জানতে হবে। ৪ মিনিট পর আসছি। বিরতির আগে একজন চিকিৎসক বলেছেন, ডিডিটি যদি একবার শরীরে ঢুকে পড়ে তাহলে তা বহু বছর পর্যন্ত থাকে এবং একটা সময় ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাহলে দক্ষিণ চট্টগ্রাম এলাকায় ক্যান্সারের যে সংখ্যা উঠে এসেছে গবেষণায়, সেটা কি ওই আগের ডিডিটির প্রভাব হতে পারে? হয়তো, অথবা এই কারণের সাথে অন্য কারণগুলো যোগ হয়ে ক্যান্সারের সংখ্যা বাড়ছে সেখানে।
মানবদেহে ক্ষতির ভয়াবহতা বিবেচনা করে সারা বিশ্বে এমনকি বাংলাদেশেও ১৯৯৭ সালে ডিডিটি আমদানি ও ব্যবহার নিষিদ্ধ হয়। তবে তারও ১৩ বছর আগে অর্থাৎ ১৯৮৪ সালে ৫০০ টন ডিডিটি পাউডার আমদানি করেছিল স্বাস্থ্য অধিদপ্তর। কিন্তু সেগুলোতে ভেজাল থাকায় মামলা হয় এবং তা ৩৩ বছর ধরে গুদামেই পড়ে আছে। এখানে স্বাস্থ্য অধিদপ্তরের ১১টি গুদামের মধ্যে ৪টিতে ওই ৫০০ টন বিষাক্ত ডিডিটি পাউডার রাখা আছে। ৪ নম্বর গুদাম, ভেতরে ঢুকতেই ডিডিটির গন্ধ নাকে ধাক্কা লাগল। পাশের মেডিকেল সাব ডিপোর দোতলায় আরেকটি গুদাম। গত ৩৩ বছর ধরে এই ৫০০ টন ডিডিটি পাউডার বলতে গেলে গলার কাঁটা হয়ে আছে।
2 থেকে 3 বছর লাগবে এটা ডেস্ট্রয় করতে। বিদেশেই ডেস্ট্রয় করতে হবে, যেহেতু আমাদের দেশে এরকম ফেসিলিটিস নাই।
ক্ষতির হিসাবটা জানালেন এই কর্মকর্তা।
এটা তো আসলে বাতাসের সাথেও উঠছে, আর শ্বাস প্রশ্বাসের মাধ্যমে যেটা যাচ্ছে এটা রক্তে গিয়ে শরীরে বিভিন্ন রকমের, বিশেষ করে ক্যান্সারের প্রাদুর্ভাব হওয়ার সম্ভাবনা খুব বেশি। তারপর আপনার এই যে বিভিন্ন সময় পানি উঠছে, আমাদের এখানে পানি উঠে এটার সাথে পানির সাথে মিশে যাচ্ছে।
আবারও ডিডিটি পাউডার, আবারও প্রসঙ্গ ক্যান্সার। তাহলে কি শুটকির ভেতর দিয়ে মানুষের শরীরে ঢুকে এত বছর ধরে নিজের কাজ করে যাচ্ছে এই ভয়ঙ্কর পাউডার?
আলহাজ শামসুল হুদা, বয়স ৮৫ বছর। এই বয়সে এসে ক্যান্সার নামক ভয়ঙ্কর অসুখে আক্রান্ত হয়েছেন তিনি। যে মানুষটার এখন বিশ্রামের সময়, তিনি এখন ডাক্তারের চেম্বারে চেম্বারে ঘোরেন। বুলবুল জান্নাত এবছরের এপ্রিল মাসে স্বামী নুরুল হোসাইন তাকে একা করে দিয়ে চলে গেছেন না ফেরার দেশে। নুরুল হোসাইন ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন।
এখানে আনার পরে 16-17 দিন ছিল মনে হয়, তারপর আরেকদিন শেষ।
বুলবুল জান্নাতের ঘর থেকে প্রায় ২০ গজ দূরে রেজিয়া জান্নাতের ঘর। নুরুল হোসাইন মারা যাওয়ার ঠিক ৩ মাস আগে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায় রেজিয়া জান্নাতের বড় ছেলে জসিম উদ্দিন।
ও মা, ওর কথা মনে তুলিছে বাজি, নিয়ে এত অশান্ত নিয়ে লাগে না পারিতে মেডি ফাঁক করি পড়া যাইতাম। অপরস্থানের দিন আমার দিন দাঁড়িয়ে গিয়ে গেলি আমার দিয়ে যাইলে হাতে মনে লাগে দে, মনে পড়ে দে।
ডিডিটিটা দীর্ঘদিন মানুষের শরীরে থেকে যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছে ডিডিটি এটা সম্ভবত ক্যান্সারের কারণ। এক নম্বর হচ্ছে লিভারের ক্যান্সার, দুই নম্বর হচ্ছে লিভার বা যকৃতের ক্যান্সার, দুই নম্বর হচ্ছে অগ্নাশয়ের ক্যান্সার, অগ্নাশয় বা প্যানক্রিয়াসের ক্যান্সার, তিন নম্বর হচ্ছে মেয়েদের ক্ষেত্রে এটা হচ্ছে স্তনের ক্যান্সার বা ব্রেস্ট ক্যান্সার।
ডিডিটি পাউডার আমদানি বন্ধ হয়ে গেছে বহু বছর আগে। তাহলে ওই এলাকার মানুষের ক্যান্সারের অন্যতম কারণ যদি ডিডিটি মেশানো শুটকি হয়ে থাকে, তবে তা বহু বছরের পুরনো ভূত। তবুও খটকা থেকে যায় মনের মধ্যে, এখন আসলে কিভাবে দীর্ঘদিন রাখা হচ্ছে শুটকি?
বড় ক্যামেরা রেখে গোপন ক্যামেরা নিয়ে ক্রেতা সেজে নাজিরার টেক শুটকি মহলে ঢুকল তালাশ টিম। কিছুদূর যাওয়ার পর ড্রামের ভেতর হালকা শুকানো শুটকি মাছ ভেজাতে দেখা গেল।
বিষ দিয়ে না যায়। সাবানের পানির মাঝে এই মেডিসিন দেয়।
সাবানের পানি কেন? মনে হচ্ছে তারা কিছু আড়াল করছে, কিন্তু ড্রাম থেকে বিষের গন্ধ আসছে।
গন্ধটা কিন্তু খুবই মানে কড়া।
বিদেশে রপ্তানির জন্য শুটকি কিনতে চাইলে অন্য পাশের শুটকি দেখালো।
এটার কালারটা সুন্দর, এটার মধ্যে কোনো কি নেই, ভেজাল নেই, এটা কিন্তু কালারটা একটু ভালো না, এটা হলো জাহাজের মাছ।
ভেজাল নাই।
কথা আরও কিছু এগোলো এবং ভিন্ন রকম তথ্য বেরিয়ে আসতে লাগলো।
এটা তো দিই নেই, এটাতে কোনো কিছু দিই নেই।
এটাতে দেন না। আচ্ছা।
এটার মধ্যে একটু একটু দিচ্ছি, এটা গ্যাসের মাছ তো এখানে কি থাকে একটু পোকামাকড় হওয়ার সম্ভাবনা, এটা আমি একটু সাবানের পানি দিয়ে আর একটু মেডিসিন দিতে হয়।
একটু পর এক পাশে পরিত্যক্ত অবস্থায় একটা কৌটা পাওয়া গেল। আরেক শুটকির ঘরের এক পাশে শুটকির জন্য মাছ বাছাই চলছে, অন্য পাশে দুজন কিশোর একটা ড্রামের পানিতে কিছু একটা মেশাচ্ছে। পানির রং আগের মতোই, তার মানে একটু আগে যেটাকে সাবানের পানি বলা হয়েছে সেটা আসলে সাবানের পানি নয়। আরও বেশ কয়েক জায়গায় একই রকম চিত্র দেখা গেল। শুটকিতে যে রাসায়নিক মেশানো হচ্ছে এখন সে সম্পর্কে বিস্তারিত না জানলে অনুসন্ধান অসম্পূর্ণ থেকে যায়। সবিক্রন 425 ইসি তথ্য বলছে সবজির পোকা দমন করতে এই ওষুধ ব্যবহৃত হয়। এটি তৈরিতে প্রোফেনোফস কিউ ও সাইপারমেথ্রিন ব্যবহার করা হয়েছে।
কিন্তু শুটকিতে যখন এটি ব্যবহৃত হয় তখন মানব শরীরে তার প্রভাব কি সেটা জানা দরকার।
কোনো মানুষকে যদি দীর্ঘদিন ধরে অল্প অল্প করে আপনি জেনে বা না জেনে এই জাতীয় ওষুধ খাওয়াতে থাকেন, এরা ধীরে ধীরে গিয়ে আমাদের এই স্নায়ুতন্ত্রে ওখানে জায়গা করে নেবে এবং একটা সময় স্নায়ুতন্ত্র আর এদের সাথে পারবে না এবং স্নায়ু বৈকল্য দেখা যাবে। এবং দেখেন আলটিমেটলি যদি এটা এরকম একটা মারাত্মক বিষ যেটা পোকামাকড়কে মেরে ফেলছে, মানুষকে হয়তো ইমিডিয়েটলি অল্প ডোজে মারছে না, কিন্তু তিলে তিলে তাকে মৃত্যুর দিকে দিয়ে দেবে এবং কোষের একটা পরিবর্তন হবে এবং ভবিষ্যতে দেখা যাবে যে হয়তো তাদের কোষের পরিবর্তন হয়ে ক্যান্সার জাতীয় জিনিসপত্র হয়ে যায়।
বলছিলাম যে ফুচকা তৈরির প্রক্রিয়া নিয়ে একবার তালাশে প্রতিবেদন তৈরির পর আপনারা অনেকেই বলতে শুরু করলেন যে প্রায় সব প্রিয় খাবারেরই যদি এমন অবস্থা হয় তাহলে আমরা খাবোটা কি? এবার হয়তো অনেকেই শুটকি মাছ নিয়ে কথা বলবেন, কিন্তু আমরা বলি প্রিয় এই খাবার শুটকি মাছ বাদ দেওয়ার দরকার নেই, বরং জনস্বাস্থ্যের কথা বিবেচনা করে সংশ্লিষ্ট প্রশাসন যদি নজরদারি বাড়ায় তাহলে এই শুটকির বিরাট বাজারও বেঁচে যায় এবং মানুষও নিশ্চিন্তে শুটকি মাছ খেতে পারে। এবার যেতে হবে, আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। পরবর্তী অনুসন্ধান শেষে তালাশ টিম আবারও এসে দাঁড়াবে আপনাদের সামনে। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। লিখুন এই ঠিকানায়। প্রযোজক Talash independent television, 149 150, Tejgaon শিল্প এলাকা, ঢাকা 1208। ইমেইল করতে পারেন talash@independent24.tv এই ঠিকানায়। আপনার অনুসন্ধানী মনের দরজা জানালা খোলা রাখুন, কিছু বেরিয়ে এলে আমাদেরকে জানান। তালাশ টিম থাকবে আপনার সাথে।